চলো চলো, সিধা চলো, সিধা চলো, সিধা চলো, চলো আগে চলো, আগে চলো, হালকা হালকা ডানে রাখো, হালকা ডানে রাখো, ডানে রাখো, এগিয়ে চলো, এগিয়ে চলো, যাও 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 যাও, এই তো বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি। ওয়াও, আজকে আমি যে ভিডিওটা করছি, এই ভিডিওতে সবাই যেটা দেখতে পাবে সেটা হলো, অনেকেই ভাবো যে আমি লং, এত লং ড্রাইভ একা একা করি, কীভাবে করি। তো আমি একা একা এভাবেই বকবক করতে করতে গাড়ি চালাই, তো সেই জন্য আমার নিজের কখনো এই হালকা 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 যাও, হালকা যাও, সামনে দুটো গাড়ি, হালকা যাও, হালকা যাও, হালকা হালকা হালকা, বায়ে দেখো, বায়ে দেখো, বায়ে দেখো, বায়ে দেখো তো, বায়ে দেখো, দেখি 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 দেখি, এই তো হালকা যাও, হালকা যাও, হালকা যাও, হালকা যাও, চলো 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 চলো, হালকা হালকা হালকা, বায়ে দেখো, বায়ে দেখো, ও বাবা, বায়ে একটা গাড়ি আছে, বায়ে একটা গাড়ি আছে, হবে না, হবে না, হবে না, হবে না, ডানে রাখো, ডানে রাখো, ডানে রাখো, ডানে রাখো, বাবা গাড়িটা আবার দুলছে, কি বাবা কি লোড করে দেখে জানে। এই তো এবার এবার বাইরে রাখো, এবার বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো। আরে বাইরে তো আরও গাড়ি আছে বাবা, হালকা চলো, হালকা চলো, হালকা যাও, হালকা যাও, হালকা যাও, হালকা যাও, হালকা যাও, হালকা যাও, চলো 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 চলো, হালকা যাও। আরে ডান দিকে ফাঁকা, চলো চলো চলো, ডান দিকে করো, ডান দিকে করো, হালকা বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, চলো চলো, মাঠটান। ও বাবা, সামনে আবার বাইকগুলো আছে, একটু হুম হুম জায়গা দিতে হবে, হালকা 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 যাও, হালকা যাও, হালকা যাও, চলো হালকা চলো, হালকা চলো, হালকা চলো, চলো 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 চলো, বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, এগিয়ে চলো। ও বাবা না, বাইরে গাড়ি আছে, হবে না, হবে না, হবে না, চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, হালকা হালকা চলো, হালকা হালকা চলো। তো এই হালকা আরেকটু, সামনে সূর্যটা দেখতে পাওয়া যাচ্ছে, সূর্যটা ডুবছে, হালকা যাও, হালকা যাও। বাবা এই গাড়িটা কি লোড করেছে গো, কত মানুষ, এই বাবা। চলো হালকা যাও, হালকা যাও, হালকা। এবার বাইরে রাখো, এবার বাইরে রাখো, বাইরে রাখো, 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 বাইরে। এই তো বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। চলো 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 চলো, মাঠটান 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 মাঠটান, হু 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 হু। এইভাবেই আমি বা যখন বাইক চালাই তখন আমার অ্যাকচুয়ালি এভাবে একটা নিজের নিজের সাথে নিজে কথা বলতে থাকি, আর নিজের সাথে নিজে কথা বলতে বলতে বেশ ভালো রাইড করি এবং এভাবেই আর কি রাইডটাকে এনজয় করি। তো একা থাকলেও আমার কখনো একা মনে হয় না, তার এটাই কারণ যে আমি নিজের সাথে নিজে কথা বলতে থাকি, ভিডিওটা চলতে থাকে, কখনো ভিডিও চলতে থাকে বা ভিডিও না অফ থাকলেও আমি একা একা কথা বলতে থাকি। তো এটা অনেকে খ্যাপামি বলবে বা পাগলামি বলবে, কিন্তু সত্যি বলছি এটা আমার বেশ ভালো লাগে। তো চলো চলো, এই তো সামনে আবার, সামনে আবার হালকা করো, হালকা যাও, হালকা যাও, হালকা যাও, চলো চলো চলো, হালকা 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 হালকা, দেখো কোন দিকে আছে, হর্ন বাজাও, হর্ন দাও, হর্ন দাও, এই তো যাচ্ছে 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 যাচ্ছে, চলো বাইরে, বাই ফাঁকা, বাই ফাঁকা, বাই ফাঁকা। এই গাড়িটা পেছনে রাখো, গাড়িটা পেছনে রাখো, ছোটো গাড়ি পেছনে রাখো, ও বেরোবে, ও বেরোবে, তাহলে আমিও বেরোবো, ও বেরোলেই আমিও বেরোবো, ও বেরোলেই আমিও বেরোবো। চলো চলো চলো, হালকা যাও, হালকা যাও, হালকা যাও, হালকা যাও, চলো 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 চলো, সূর্যটাকে সামনে রেখে এগিয়ে চলো, চলো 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 চলো, এই তো এই তো বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি, বেরিয়ে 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 গেছি, আরেকটু আরেকটু আরেকটু, হালকা যাও, হালকা যাও, হালকা যাও, চলো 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 চলো, যাও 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 যাও, বাইরে যাও যাও, এবার ডানে রাখো, ডানে রাখো, ডানে রাখো, মারো ডানে, মারো ডানে, মারো ডানে, হ্যাঁ ডানে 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 ডানে, চলো টান, মার টান, মার টান, মার টান, টান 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 টান। ও বাবা, সামনে গাড়ি আছে, ঠিক আছে, হয়ে যাবে, তার আগে হয়ে যাবে, তার আগে হয়ে যাবে। চলো বাইরে রাখো, চলো বাইরে রাখো, বাস, চলো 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 চলো। বাও, ফাঁকা রাস্তা, চলো মার টান, মার টান, মার টান, মার টান, টান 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 টান। ও high speed, high speed, high speed, আরো আরো আরো, ও ও ও ও বাবা, আবার সামনে গাড়ি আছে, হালকা করো, হালকা করো, হালকা যাও, হালকা যাও, হালকা যাও। চলো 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 চলো, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, হালকা যাও, হালকা যাও, হালকা যাও। এই ছোটো গাড়ি, ছোটো ছোটো গাড়িটাকে ফলো করো, না না না, ছোটো গাড়ি ফলো করলাম, ডান দিকে ফাঁকা আছে, ডান দিকে ফাঁকা আছে, চলো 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 চলো, না ডান দিকে ফাঁকা নেই, নেই নেই নেই, বাদিকে ঢুকতে হবে, বাদিকে ঢুকতে হবে, ঢুকে যাও, চলো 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 চলো, মারটান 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 মারটান, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, আরেকটু আরেকটু আরেকটু, হালকা যাও, হালকা যাও, হালকা যাও, চলো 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 চলো, এবার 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 টানো টানো, টানো, বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, মার টান, মার টান, মার টান, মার টান, টানো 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 টান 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 টান, চলো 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 চলো, এই তো বেরিয়ে গেছি। ও কি মস্তি, আ।